আমি এই মুহূর্তে 20,000 টাকা পাইলে আমি মারে দিব।
আপনার আম্মাকে দিবেন ভাই 20,000 টাকাটা দেন তো, টাকা আছে দেন, কত আছে দেখেন তো এখানে। স্বপ্ন না, এটা বাস্তব। কুলেন কুলেন, দেরি করতেছেন কেন? আপনার আম্মাকে দিবেন বলছেন না, আপনারও মা আছে আমারও মা আছে। কত এখানে? 2000।
2000, 2000, 4000,
কত এখানে? 4000। কয় হাজার হয়েছে?
1 2 3 4 5, 2000, 10,000, মানে 5টা, 10,000, 20,000।
বান্ডিল কয়টা? তো কয় হাজার হয়েছে? আপনারা দিয়ে বলছি কত? 20,000। দেন তো, আর আছে? <laughs> এখানে কত আছে দেখেন। <laughs> ভাই কিন্তু ঘুমাচ্ছিল। <laughs> কি ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে গেছিলেন?
জি, ঘুমে ঘুমে ধরছিল ব্যবসা করতে করতে।
হ্যাঁ, ব্যবসা করতে করতে সকাল থেকে কয় টাকা ব্যবসা করছেন?
সকাল থেকে ব্যবসা করছি এই 900 টাকার মতো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হাজারিগঞ্জ।
হাজারিগঞ্জ ভোলা, চরফ্যাশন, চরফ্যাশন থানা ভোলা, ঠিক আছে।
জি, হাজারিগঞ্জ চরফ্যাশন।
তো এখানে কত আছে?
1 2 3 4 5, এখানে আছে।
তাহলে এখানে প্রত্যেকটা বান্ডিলে দর্শক আমি একটু বলে